আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি বাসায় কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার বাসায় হচ্ছে মেহমান আসবে, তাদের জন্যই মূলত রান্নাবান্না করব। তো তার আগেই আপনারা দেখে নিচ্ছেন যে আমি এখানে জাম্বুরার ভর্তা বানাইছি। মানে আপনারা কি জাম্বুরা বলেন বা জামরুল বলেন, কি বলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু আমি জাম্বুরা নামেই চিনি এটাকে। তো এটা আগে একটু মাখিয়ে নিচ্ছি। আর আমার হাতের এই মাখানোটা আমার বাবার বাড়ির তো আম্মু আব্বু সবাই ভীষণ পছন্দ করে, আর আমার শ্বশুরবাড়িতেও আমার হাজব্যান্ড বিশেষ করে অনেক বেশি পছন্দ করে আমার হাতের মাখানোটা। আর আমার বাবার বাড়িতে হচ্ছে আব্বু এই মাখানো জিনিস তেমন একটা পছন্দ করে না, মানে টক জাতীয় খাবার অত একটা পছন্দ করে না, দাঁত টক হয়ে যায়, পান খেতে পারে না এই জন্য। কিন্তু আমি যখন এগুলো মাখাই তখন হচ্ছে আমার আব্বু খুব মজা করে খায়। তো এটা মাখানো হয়ে গেল, এরপরে একটু খেয়ে নিলাম, সবাইকে দিলাম। এরপরে ফ্রিজে এসে দেখতেছিলাম যে আজকে কি রান্না করা যায়, যেহেতু মেহমানও আসবে তো একটু তো ভালো মন্দ রান্না করতেই হয়। তারপরে দেখতেছি যে এখানে যে শাপলা কিনে এনেছিলাম ওটা একটু শুকিয়ে যাচ্ছে, তো আজকে এটা রান্না করব না, আমি জাস্ট দেখতেছিলাম। আর মেয়েদের মনে হয় সব থেকে বিয়ের পরে সব থেকে টেনশন বেশি এটাই হয়, ঘুমাতে গেলেও এটা টেনশন হয় কালকে কি রান্না করব। আর যদি আসে এরকম চিন্তা যে আজকে বাসায় মেহমান আসবে, তাহলে তো আরও চিন্তায় পড়ে যায় যে কি রান্না করা যায়। তো এরপরে চিন্তা ভাবনা বাদ দিয়ে এরপরে চিন্তা করলাম যে, মানে চিন্তা ভাবনা বাদ দিয়েছি, এরপর আবার চিন্তা করলাম যে মুরগির কোরমা করি, আর সাথে ওখানেই আমি ডিম দিয়ে দিব। আর এটা আমি সব সময় করি, কারণ গরুর মাংস রান্না করলে বা মুরগির মাংস রান্না করলে বা আমার সাথে এই তরকারির মধ্যে ডিম দিলে বেশি ভালো লাগে। আর যখন আমার হাতে সময় থাকে না ডিমের কোরমা বানানোর জন্য, তখন আমি মুরগির কোরমা বানাই, যখন ওটার মধ্যেই ডিম দিয়ে দেই। আর হচ্ছে চিংড়ি মাছ ভাজি করব আর ইলিশ মাছ ভুনা করব। এরকমই সিম্পল খাবার দাবার থাকবে। আর কিছু করেছিলাম কিনা সেটাও আমার মনে নাই, আর মনে হয় কিছু করি নাই। এই যে আমার ইলিশ মাছ রান্নাও কিন্তু মোটামুটি, মোটামুটি না, ইলিশ মাছ রান্না একদমই শেষ। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আমার বুকের ব্যথাটা নিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করতেছি। আমি তেমন একটা কথা বলতে পারি না, দম আটকে যায় বা বুকে খুব লাগে, যার জন্য হচ্ছে একটু হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলতেছি বা কথা আটকে যাচ্ছে এরকম আর কি। তো আজকে আপনাদের বাসায় কি কি রান্না করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার মুরগির কোরমা আর হচ্ছে ডিমের কোরমা যেটাই বলেন, এটাও রান্না শেষ, ইলিশ মাছ ভুনাও শেষ, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছি। তারপরে ভাবলাম যে এটা বেশি করে টমেটো দিয়ে করি, তাহলে হচ্ছে অনেক বেশি ভালো লাগবে। আর পোলাও করেছি। এরপরে খাবারগুলো সার্ভ করে নিলাম আর কি।